আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি আইটেম হচ্ছে?
চিকেন তাওয়া ভাই,
চিকেন তাওয়া। আপনার এই আইডিয়াটা কোথা থেকে পেলেন আপনি?
একটা ভিডিও দেখছিলাম, ভিডিও থেকে এটা শিখছি।
ইউটিউব থেকে দেখে শিখছেন?
হ্যাঁ, ইউটিউব থেকে দেখছি। ভিডিও দেখা পরে এটা নিজেরাই করছি, মশলা দিয়ে আমাদের নিজে নিজেরাই করছি আমরা।
আচ্ছা, এটা কি পাকিস্তানি রেসিপি নাকি ইন্ডিয়ান?
পাকিস্তানি।
পাকিস্তানি।
জি
তার মানে আমরা বাংলাদেশে বসে পাকিস্তানি খাবার খেতে পারবো।
ইনশাল্লাহ।
দৈনিক এরকম কয়টা তাওয়া হয়?
পনেরোটা এ পাঁচ থেকে সাত ঘন্টা ম্যারিনেট করে নিতে হয় ময় মশলা দিয়ে। ম্যারিনেট করে নেওয়ার পরে আস্তে আস্তে তেলে ভাজি, আস্তে আস্তে এটা ঝুড়ো হয়ে যেতে থাকে।
কি ব্রয়লার চিকেন?
জি, ব্রয়লার চিকেন
কি কি ধরনের মশলা ইউজ করা হয় এটা?
আছে, তেরো চোদ্দ পদের মশলা আছে, ষোলো সতেরোটা মশলা আইটেম আছে।
প্রাইসটা একটু বলে দেন।
এক পিস রুটি সহ সত্তর টাকা প্যাকেজ, এক্সট্রা রুটি নিতে পারবেন দশ টাকা পিস।
আপনাদের এই জায়গার অ্যাড্রেসটা একটু বলে দেন।
দুই নম্বর স্টেডিয়ামের পাঁচ নম্বর গেটের অপর পাশে ওয়াটার পাম্পের সাথে।
আচ্ছা, আপনাদের দোকানটা কখন শুরু করেন?
দুপুর দুইটার থেকে রাত এগারোটা পর্যন্ত থাকে। এই সাত বছর আগে আর কি শুরু করছি। এই মিরপুর সিটির ভিতরে আমরাই প্রথম। আশেপাশে আমাদের দেখে আরো কফির দোকান হয়েছে, অবশ্যই যারা আসবেন আমাকে দেখে আসবেন ইনশাল্লাহ। আমি এখানে আসি।
এটা কি অরিজিনাল তাকওয়া?
হ্যাঁ, এটাই অরিজিনাল তাকওয়া খানা পিনা।
আশেপাশে তো অনেকগুলো তাকওয়া দেখি,
ওই আছে আশেপাশে, আমরা তো বাঙালি, একজনেরটা দেখে আরেকজনের নাম দেওয়া শুরু করে। কেউ শাহি টাকা দেয়, কেউ গোলাপি দেয়, কেউ রঙিন দেয়, এক একজন এক একটা। আসলে আপনারা যারা যারা আমাকে এদিকে আসবেন, খেতে আসবেন ইনশাল্লাহ আমাকে দেখে আসবেন। আমাদের কারণ আমাদের আশেপাশে অনেক কফি দোকান আছে, যারা যারা আসবেন আমাকে দেখে আসবেন ইনশাল্লাহ। আমাদের খাবারটা আসলে অনেক টেস্ট হবে, খাবার পরে আসলে বুঝতে পারবেন।
আপনাদের কাছে কি শুধু কি এই আইটেমটা পাওয়া যায়,
হ্যাঁ, আমাদের এখানে এটাই পাওয়া যায় না, অন্য আইটেম আমাদের ওই শাখাতে আছে।
অন্য কোনো আইটেম নাই? আচ্ছা, ওই শাখা কি কি পাওয়া যায়?
ওটাতে হান্ডি বিফ পাবেন, নেহারি পাবেন, হাঁসের গোশ পাবেন।
ওখানে কি আইটেমটা হয় না?
না, ওটা সামনের থেকে হবে ইনশাল্লাহ, কালকের থেকে।
সপ্তাহে সাত দিন কি আপনাদের এখানে খোলা থাকে?
হ্যাঁ, আমাদের এখানে সবসময় খোলা থাকে।
আচ্ছা, এই যে মুরগির মাংসটা, এটা কি প্রথম কি সেদ্ধ করা হয়?
হ্যাঁ, প্রথম ম্যারিনেট করে নিতে হবে, ছয় সাত ঘন্টা ম্যারিনেট করে নিতে হয়।
মানে কাঁচাটাই ম্যারিনেট করে দেন এটাকে রান্না করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝোড়া হয়ে গেছে, এটা কিভাবে হয়েছে?
এ আসলে ব্রয়লার মুরগি তো, এটা ছয় সাত ঘন্টা ম্যারিনেট করার পরে এটা আস্তে আস্তে বাঁচতে বাঁচতে এটা ঝুড়ো হয়ে যায়।
এটার সাথে কোনো হাড্ডি থাকে না?
হাড় আছে।
হাড় আছে।
জি,
কি কি মশলা ইউজ করেন এটার ভেতরে?
আসলে এটা সিক্রেট, এটা বলা যাবে না।
এটা সিক্রেট।
জি,
এটা মেন বাবুর্চিকে, মানে শেফকে, বড় ভাই, তো ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
আমার বড় ভাই। জি হ্যাঁ, উনি এখানে আছে।
তো আমি বেকার ছিলাম, আমার কোনো ব্যবসা বাণিজ্য ছিল না, খুব হতাশার মধ্যে ছিলাম আর কি। তো আমি এখানে হাঁটতে হাঁটতে আসলাম, তো আসার পরে এখানে দোকান খালি ছিল, আমি দোকানটা ভাড়া নিলাম। ভাড়া নেওয়ার পরে তো দোকানটা আমি কি করতে পারি, কি খাবার দিলে এখানে চলে, এটা নিয়ে খুব একটা খুব টেনশন ছিলাম আর কি। তো এখন মোবাইল টিপাইতেছি, মোবাইল চালাতে চালাতে হঠাৎ করে দেখি যে আপনার এই ইন্ডিয়া অথবা পাকিস্তানের একটা রেসিপি হয়তো এরকম তাওয়ার মধ্যে কলিজা অথবা ফ্যাপসা, কলিজাই হবে সম্ভবত। তো ওইটা আপনার দশ টাকা দশ টাকা করে ডেকে ডেকে বিক্রি করতেছে, সম্ভবত পাকিস্তানেরই হবে আর কি। তো আমি চিন্তা করলাম যে এরকম একটা আইটেম, এটার বিপরীতে অল্প টাকার মধ্যে কি খাওয়ানো যায়। তারপরে আমি এই চিকেন একটা আইডিয়া নিলাম, চিকেনটাকে আমি সুন্দর করে এরকম ছোট ছোট পিস করে কলিজার মতন ছোট ছোট করে। তো এখানে প্রথম আমি প্রায় পনেরোটা মুরগিতে শুরু করি আর কি। তো পনেরোটা মুরগি দিয়ে আমি যখন শুরু করলাম, আলহামদুলিল্লাহ আমি বিকালে দোকান খুলছি, অল্প সময়ের ভিতরে আমার এই খাবারটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে, ভালো চলছে। তো যারা একবার খাইছে খুব প্রশংসা করে গেছে যে ভাই আপনারা এটা কিভাবে বানান, যে মুরগি এত টেস্ট। তারপরে আমি বললাম যে না ভাই, এটা মুরগি ঠিক মতন বানাতে পারলে আলহামদুলিল্লাহ মজা হয়। তাই কেউ বিশ্বাসই করে না যারা যে হাড্ডি না পায় খাবারের ভিতরে, শুধু যদি মুরগি পায়, তো অনেকে সন্দেহ করে যে আসলে কি এটা মুরগি খাইলাম না গরু গোস্ত খাইলাম। এই যে প্যাকেজটা ভাইয়া হচ্ছে হলো এই যে এটা আর কি, এক পিস রুটি আর এই যে চিকেন, এই মেয়োনিজ থাকবে, সালাদ থাকবে, সত্তর টাকা প্যাকেজ।
সত্তর টাকা।
হ্যাঁ, আর এক্সট্রা রুটি যদি নেয় কেউ, এই রুটি দশ টাকা করে পিস। এখানে ভাইয়া যদি কেউ আসে তাহলে মিরপুর দুই নাম্বার পাঁচ নম্বর গেটের উল্টা পাশে সুইমিং পুল আছে পাশে, সুইমিং পুলের ঠিক উল্টা পাশে এসে এরকম চারটা দোকানের পরেই আমাদের দোকান, ওয়াসা পাম্পের ঠিক অপর সাইডে। আমাদের দেখা দেখি আরো কয়েকটা দোকান হয়েছে, ইনশাল্লাহ যদি আসেন তো আমি আছি, আমার ভাই আছে এই যে সুমন, এখানে আরো কয়েকজন আছে আমার, ইনশাল্লাহ কেউ না কেউ থাকবো আপনার ইনশাল্লাহ।
বলতে গেলে অসাধারণ, অন্যরকম একটা স্বাদ আছে। সচরাচর গ্রামেগঞ্জে বা শহরের মধ্যে এই সমস্ত খাবার পাওয়া যায় না। বিশেষ করে এই খাওয়াটা হচ্ছে, যেটা আমি ভিডিওতে দেখলাম যে এটা হচ্ছে নাকি পাকিস্তানি খাওয়া। তো সেই দিক থেকে ঢাকার মধ্যে এই যে স্টেডিয়ামের এই সাইডে তাকওয়াতে আলহামদুলিল্লাহ খুব সুন্দর, অনেক সুন্দর খাওয়া পাওয়া যায়, মানে অনেক সুস্বাদু খাওয়াটা। যদিও রুটিটা একটু পাতলা, তবে একটু মোটা হলে ভালো হতো। এই রুটি চার থেকে পাঁচটা খেলেই মানে মনের ভেতরে একটা তৃপ্তি আসে।
আর একটু মোটা হলে বেটার হতো।
হ্যাঁ জি, আরেকটু মোটা হলে বেটার হতো।
দশে কত দিবেন?
দশে দশ, কারণ আমি যেহেতু দশে দশ দিব, কারণ আমি পঞ্চগড় থেকে আসছি।
পঞ্চগড় থেকে আসছেন এটা খাওয়ার জন্য?
হ্যাঁ, পঞ্চগড় থেকে আসছি। এই যে আমরা তিনজনে আসছি, মূলত ঘোরার উদ্দেশ্যে আসছিলাম। তো ঘোরার উদ্দেশ্যে আসার পথে ইউটিউবের মধ্যে যখন ভিডিও দেখতেছিলাম, দেখার পরে এই ভিডিওটা চোখে পড়ছে, তো সেখান থেকে আগ্রহ জেগে সে পঞ্চগড় থেকে এখানে আসছি শুধু এটার জন্য।
কালকে খুঁজতে যে আমরা মানে ঘুরে গেছি, লোকেশনটা যেহেতু ভালো করে জানি না, অচেনা জায়গা, কালকে ঘুরে গেছিলাম, আজকে আবার আসছি আমরা শুধু এটা খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি দশে কত দিবেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে এটা। এর মধ্যে দশে দেবো।
কেমন খেতে? দশের মধ্যে বিশ কিভাবে সম্ভব? ভাই তাকুয়ার খাবারটা খেতে কেমন?
বাংলা কলেজে পরীক্ষা দেওয়ার পর বন্ধুরা সবাই মিলে আসছি। শুধুমাত্র তাকওয়ার খাবারটা ভালো এবং সবার মুখে শুনছি যে এই খাবারের টেস্টটা অনেক ভালো, তারপরে আমাদের এটা খাওয়া। ফার্স্ট টাইম আমরা খাচ্ছি সবাই, বাট আমাদের কাছে স্যাটিসফ্যাকশনটা হাই লেভেলের।
আপনি দশে কত দিবেন?
আমি দশে নয় দিব।
ভাই আপনিও তো খাচ্ছেন, কেমন খেতে? দশে কত দিবেন? আট। ভাই নয়।